Good evening বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। ব্লগটা স্টার্ট করলাম সেই সোমবার থেকে, যেদিন ছিল লাস্ট সোমবার শ্রাবণের। আর বলেইছিলাম যে আমাদের পাড়াতে ছিল বাবার একটা ভান্ডারা। তো দুপুরে সিদ্ধ ভাত খেয়ে, মানে ডাল আলু সিদ্ধ ভাত খেয়েই তো ব্লগটা শেষ করেছিলাম। আর সন্ধ্যেবেলায় এসে গেছিলো ওই খিচুড়ি তরকারি আর পায়েস প্রসাদ। তো তারপরে ব্লগটা কন্টিনিউ করছি পরের দিন, মানে মঙ্গলবার। এই যে একটু থোড় দেখালাম আর একটু পুঁই শাক, সেগুলোকে কেটে এখন গুছিয়ে নিয়েছি রান্নার জন্য। রান্নাটা বসিয়ে দিয়েছি, ওই যে দেখতেই পাচ্ছ গ্যাসে ভয়েস যখন দিচ্ছি প্রিয়াংশ কনস্ট্যান্ট পাশে আওয়াজ করছে, নানান রকম জিনিস নিয়ে খেলা বা আওয়াজ করা, ও তো এটা করে। তোমরা আগের ব্লগেও আমাকে দেখেছো, আমি বলেছি যে আমি হয়তো ভয়েস দিচ্ছি, ও তার পাশে কনস্ট্যান্ট কাঁদছে বা অন্য কিছু করছে। তো এগুলো একটু কোঅপারেট করে নিও, কত আর ওকে আটকাবো বলো। আর তারপরে হচ্ছে রান্না বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখলাম যে নুনের কৌটায় নুনটা না অনেকটা খালি হয়ে গেছে, তো একটু ফুলফিল করে নিলাম। বলে নুনের কৌটায় নাকি নুন খালি করে রাখতে নেই। তো যাই হোক, ওইদিকে একটু উচ্ছে কেটেও মচমচে করে ভাজতে দিয়েছি, কারণ অনেক দিন এটা করা হয়নি আর খাওয়াও হয়নি। এদিকে আমার পুঁই শাক থোর ছেঁচকি সবটাই হয়ে গেছে। আর এইদিকে দেখো জানলাগুলো খুলে দিচ্ছি, বাইরে কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর সেই বেসন চিলার আমি কিন্তু প্রেমে পড়ে গেছি, তো আজকেও একটা বানিয়ে নিয়েছি। আর এইদিকে ঘরগুলো যেহেতু একটু ঝুল ঝেড়েছি আর সেই সঙ্গে তো যাই হোক, এখন ঝাড়ুটা দিয়ে একটু বসার সোফাগুলো ঝেড়ে নিচ্ছি, কারণ ওই যে গুঁড়ি গুঁড়ি ঝুলগুলো ওপরে ঝেড়েছি দেওয়ালগুলো, তা সেগুলো তো সোফা একটু আধটু পড়েইছে, আর এই সফট টয়েসগুলোর মধ্যে, তাই সেগুলোও একটু পরিষ্কার করে নিচ্ছি।
দরজাগুলো একটু কিন্তু পরিষ্কার করে মুছে নিয়েছি।
তো ওই পরিষ্কার করতে করতে হঠাৎ দেখলাম যে আমার জামার মধ্যে ভর্তি ঝুল হয়ে গেছে, তাই জামাটা চেঞ্জ করে নেওয়া আর কি। আর ওইসব কাজ সেরে এসে এখন একটু জলের বোতলগুলো ভরে নেব। জানো তো মাঝে মাঝে অনেকেই বলেন, মানে আগে বলতেন যে আমি মাল্টিটাস্কিং করি, খুব হুড়োহুড়ি করে কাজ করি, কিন্তু ব্যাপারটা কি বলো তো, যেহেতু প্রিয়াংশের পিছনে অনেকটা সময় দিতে হয়, যারা আমার ব্লগ দেখো কেন সময় দিতে হয় ওর পিছনে সেটা নিশ্চয়ই বোঝো বা জানো। তো সেই জন্য ওর জন্য একটু সময় বার করার জন্য না, মানে অনেকটা সময় দিতে হয়। এমনি বাচ্চাদের মানে কি বলবো, এমনি নর্মাল সময় দেওয়ার থেকে অনেকটা বেশি দিতে হয়। তো কিছু কিছু সময় মাল্টিটাস্কিং করে না মানে টাইমটাকে ম্যানেজ করতে হয়, তাতে অন্তত নিজে ওকেও সময় দিতে পারি আর কিছুটা অবসর পেলে নিজেকেও একটু রেস্ট দিতে পারি। তো সেই হচ্ছে ব্যাপার। তো এখন যেহেতু ও ঘুম থেকে ওঠেনি, তার মধ্যে আমি যত কাজ সেইগুলোকে আর কি সেরে নেওয়ার চেষ্টা করছি, যাতে ও উঠলে ওর সঙ্গে ফাঁকে ফাঁকে তালে তালে কাজগুলো করতে পারি।
তো যাই হোক, দেখতে দেখতে অনেকটাই নিজের কথাই শুধু বলে ফেললাম। আর সামনেই আসছে স্বাধীনতা দিবস, কিন্তু স্বাধীনতা দিবসের প্রাক্কালে এই বছর কিন্তু আমাদের মনে সেরকমভাবে আনন্দটা নেই। মানে দেশ স্বাধীন হয়েছে, অন্য বাড়ি যে পতাকা কিনবো বা বাড়ির ছাদে পতাকা লাগাবো সেই উত্তেজনাটা নেই, জানো। কারণ কি, তোমরা সকলেই অবগত হয়েছো যে গত 9ই আগস্ট কলকাতারই বুকে এক সরকারি হাসপাতালে এক ছাত্রীর কী করুণ পরিণতি হয়েছে। তো সেটাই ভাবছিলাম যে স্বাধীনতার তো এবছর ৭৮তম, তো ৭৮ বছর হয়ে যাওয়ার পরে অ্যাকচুয়ালি কি আমরা স্বাধীন, সেটাই ভাবছিলাম। আর এটা কিন্তু শুধু একটা মেয়ের ক্ষেত্রেই যে হ্যারাসমেন্টটা হয়েছে তা না, গত বছর এই অগাস্ট মাসে একটি ছেলেও হয়েছিল। আর খুব উইট বলতে পারো, ভাগ্যেরই উইট, যেটা এই অগাস্ট মাসেই হয়েছিল এক বছর আগে। উইট বললাম এই কারণে যে দেখো, অগাস্টের 15 তারিখে আমাদের দেশ স্বাধীন হয়েছিল 47 সালে, কিন্তু সমাজ কিন্তু তার সেই সংকীর্ণ মানসিকতাগুলো থেকে ঝেড়ে উঠতে পারেনি, মানে তাদের সেই মানসিকতাগুলো থেকে কিন্তু তারা স্বাধীন হতে পারেনি। এখনও ছেলে মেয়ে নির্বিশেষে যারা মোটামুটি একটু প্রতিবাদী বা নিরীহ, তাদেরকে কিন্তু এখনও অনেক বক্রদৃষ্টি আশেপাশে সহ্য করতে হয়, মানে পরাধীনতার বক্রদৃষ্টি আর কি। আর তার পরিণতি এই মেয়েটা পেল। তো এটা এখন মানে কি বলবো, এমন পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে যে সত্যি কথা স্বাধীনতা বলতে কোনো রকম আনন্দ উন্মাদনা এগুলো এখন মনের মধ্যে কিছুই জাগছে না। এমনি মানে রোজের লাইফ যেরকম চলে সো সো, মানে খুব পাতি সেরকমই মনে হচ্ছে। তো যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম। ওইদিকে দেখো, দেখতে দেখতে কিন্তু আমার বিছানাটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর এইদিকে আমি ব্লগটা কিন্তু আমি বেশ 2-3 দিনেরই কন্টিনিউ করছি, এটা আমি বলেই রাখি। আর এদিকে আমার একটু বটবটি ভাজা হয়ে গেছে সকালবেলায়, আর অন্যদিকে একটু করেছি সোয়াবিনের তরকারি। এটা কিন্তু বুধবারের ভিডিও, তো বুধবার আর সেই দিকে হচ্ছে বৃহস্পতিবার স্বাধীনতা দিবস, মানে এটা 14ই অগস্টের ভিডিও। তো বিকেলবেলায় এসে সকালবেলা অত কিছু কমপ্লিট করে তারপরে চলে গেছিলাম প্রিয়াংশকে স্কুলে নিয়ে। আর তারপরে বিকেলবেলা এসে ইচ্ছে করলো যে না একটু চাউমিন করা যাক, তো সেই জন্য আর কি যেমন ভাবা তেমন কাজ। আজকে আর অন্য কোনো ভেজ অ্যাড করিনি, গাজর বিনস ক্যাপসিকাম এগুলো অ্যাড করিনি, একটু আলু পেঁয়াজ ডিম দিয়েই করে নিয়েছি। এটা ছোটো প্লেটটা আমি আর প্রিয়াংশ খাবার, এটা ওর বাবার। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন কিন্তু টিফিনের সমস্ত বাসনগুলো বা প্রিয়াংশ যে স্কুলে নিয়ে গেছে সেই সমস্ত ওয়াটার বোতল টিফিন বক্সগুলো একটু ধুয়ে নেব। তারপরে রাত্রে ভাতটা বসিয়ে দিয়ে আমি ওকে পড়াতে চলে যাব। আর আজকে তোমরা তো নিশ্চয়ই, আমি যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু অলরেডি ঘটনাগুলো ঘটে গেছে, কিন্তু তাও বলছি, মানে তোমাদেরকে জিজ্ঞেস করছি যে আজকে মানে 14ই আগস্ট, মানে এই ভিডিওর সময়কার কথা বলছি, এই 14ই আগস্টে তো রাত দখলের একটা ডাক ছিল, তোমরা কি কেউ সেটাতে যোগদান করেছো? কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর আমি নিজে টায়ার্ড থাকার কারণে যেতে পারিনি, কিন্তু সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড গেছিলো তাতে, এবং তাতে আমি কিন্তু পার্সোনালি খুব প্রাউড ফিল করেছি, কারণ ও নিজে থেকেই এসে এটা বলেছে যে যাবো।
প্রচুর বড় মিছিল ছিল।